তো হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইস আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমাদের ভুটভুটিটা নিয়ে আর ধানগুলোকে নিয়ে। তো গাইস আজকে কিন্তু যাচ্ছি আমাদের ধান কলেতে ধান ভাঙাতে।
তো গাইস দেখো ধান কলে কিন্তু চলে এলাম, আর আসার পরে কিন্তু ধানগুলোকে এখানে রেখে দিয়েছিলাম। আর দাদাকে কল করলাম, দাদা বাড়িতে মুড়ি খাচ্ছিলো, এইমাত্র এলো। আর এখানে দেখো এত বড় মিটার বক্স, আর এখানে কিন্তু মেন জিনিস মোটরটা দেখো, একটা বিরাট সাইজের মোটর। তো এখান থেকে একটা দুটো তিনটে টোটাল পুলি লাগানো আছে। আর এখানে এই একটা মেশিন, এই একটা মেশিন, এটাতে শুধুমাত্র এই যে দেখতে পাচ্ছ লঙ্কা হলুদ গুঁড়ানো হয়, আর ওটাতে হয় ময়দা, ঠিক আছে, আর আটা, আর এটাতে কিন্তু ধান। আর এই হলারটার উপরে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বস্তা থেকে নিয়ে ধানগুলো ঢেলে দিচ্ছি, আর এখান থেকে কুঁড়ো বেরিয়ে চলে আসছে বাইরে। আর এখানে কিন্তু দেখো চাল আর কুঁড়ো একসাথে বেরিয়ে পড়ছে। আবার এগুলোকে নিয়ে কিন্তু আবার ওর মধ্যে দিতে হবে, তারপরে কিন্তু পুরো পরিষ্কার চাল বেরোবে। যখন পরিষ্কার চাল বেরোবে নয়, বেরোতে লেগে গেছে, সরি। এই দেখো অল্প কুঁড়ো আছে এখনো, কিন্তু এগুলোকে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো কিন্তু এখনো হয়নি, আবার দেয়া হবে এর মধ্যে, তারপরে কিন্তু কুঁড়োগুলো এখানে আলাদা হবে। আর এই দেখো এখান থেকে কিন্তু কুঁড়ো বের করে নিচ্ছি। আমার 3 বস্তা ধান থেকে এই কুঁড়োটা বেরিয়েছে, ঠিক আছে। আর কুঁড়োটা এখান দিয়ে বেরোচ্ছে, তোমাদেরকে তো দেখালাম যে ওই দিক দিয়ে কিন্তু ধান বেরোচ্ছে, সরি ধান নয়, ওই দিক দিয়ে কিন্তু চাল বেরোচ্ছে। তো এই দেখো তখন অত কুঁড়ো ছিল, আর কুঁড়োগুলো কিন্তু আমি এই যে এই বস্তার মধ্যে ভরে দিয়েছি। 3 বস্তা ধান থেকে 1 বস্তা কুঁড়ো বেরিয়েছে। আর তখন কিন্তু চাল আর কুঁড়ো অল্প অল্প আলাদা ছিল, আর এখন কিন্তু এখানে সব আলাদা আলাদা করে নেওয়ার পর সব একসাথে ঢেলে দেওয়া হয়েছে। আর এখান থেকে কিন্তু দেখাচ্ছি, এই দেখো পুরো পরিষ্কার ধান, সরি পুরো পরিষ্কার চাল বেরোচ্ছে, কোনো একটাও কিন্তু কুঁড়ো নেই এর মধ্যে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে।
চলে গেল, সবার লাস্টে অল্প কটা কুঁড়ো দিয়েছিল। এবার কিন্তু মেশিন এই খাটাস করে এখানে বন্ধ হয়ে যাবে, জাম্পার বন্ধ হয়ে গেল। এখানে 2 বস্তা কুঁড়ো, ওখানে 3 বস্তা চাল, আর এখানে অল্প অল্প কুঁড়ো পড়ে আছে, এগুলোকে গুঁড়িয়ে নিতে হবে এবার। দেখা যায় আসবার সময় তো ভালোভাবে আমাদের গাড়িটা দেখাতেই পারিনি। এই যে দেখো, 15 বছর পুরনো আমাদের ইঞ্জিন ভ্যান। আর ধান কিন্তু দেখালাম সব ভাঙানো হয়ে গেছে। এখানে 2 বস্তা কুঁড়ো আর ভাত চাপিয়ে, চাল চাপিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু 1 বস্তা ভাতের চাল। আর এখানে আমাদের বাহুবলী একাই পুরো 30 কিলো না, ওটা 50 কিলো চাল আছে। চাল নিয়ে গিয়ে গাড়ির মধ্যে ফেলে দিচ্ছে। তো এই লাস্ট বস্তাটা এবার তুলে নিই, আর এই বস্তাটা গোছগাছ করে নিয়ে এ দেখো ভালোভাবে দেখিয়ে দিই মেশিন। প্রথম অবস্থায় এরকম ফাঁকা থাকে, এর ওপরে কিন্তু ধান দিয়ে দিতে হয় আর ওখান দিয়ে বেরোয়। প্রথমে এটা দেখাইনি তাই জন্য দেখিয়ে দিলাম। আর এবার কিন্তু এগুলো লোড করে নিয়ে সোজা চলে যাবো বাড়িতে। এটা ছিল ধান কল, আর এটা কিন্তু আমাদের বড় বাবার মন্দির, শনিদেবের মন্দির, ঠিক আছে। আর একটু আগে যখন আসি তখন কিন্তু গোটা আকাশটা ছিল পুরো পরিষ্কার, সুন্দর একটা আবহাওয়া ছিল। আর এখন কিন্তু পুরো মেঘে ঢাকা পড়ে গেছে, ঠিক আছে। আর ওই যে ভটভটিতে কিন্তু সমস্ত কিছু লোড করে নিয়েছি। আর ওই যে আমাদের খ্যাপাদা বসে আছে ওপরে হনুমানের মতো, ঠিক আছে। তো এবার কিন্তু সোজা চলে যাব বাড়িতে, ঠিক আছে। তো ভাই যাচ্ছিলাম কিন্তু বাড়িতে, আর এই মুহূর্তে কিন্তু পিটির পিটির করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো সব কিন্তু ভিজে যাচ্ছে, এই যে চাপা দিয়ে বসে আছে মাল, বৃষ্টি হয়ে গেছে। আমার গাড়িটা দেখো, এই দেখো পুরো ভিজে গেল এসতে এসতে। হঠাৎ করে বৃষ্টিটা কিন্তু আরম্ভ হয়ে গেল, ঠিক আছে।
তো গাইজ ধান ভাঙানো হয়ে যেতে কিন্তু ফিরে পড়লাম বাড়ি। গাইজ ধান থেকে চাল কী করে বের করতে হয় সমস্ত কিছু কিন্তু আজকে আমার এই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন vlog নিয়ে।